News Only 24, News Only 24.
বারাসাত সন্ধানীর ৬৫তম বর্ষে এবার ইসকনের আবহ। মায়াপুর ইসকন মন্দিরের আদলে গড়ে উঠেছে এবারের মণ্ডপ। একই ছাদের নিচে শাক্ত ও বৈষ্ণব মতের অপূর্ব মিলন।
কি মন্দির দেখছেন এবং কেমন লাগছে একটু যদি বলেন।
মন্দিরটা পুরো মায়াপুরের আসল মন্দিরের মতন দেখতে লাগছে, খুব সুন্দর। মানে আসল আর প্যান্ডেলের মধ্যে পার্থক্যটা খুবই কম হয়ে গেছে এখানে, ভালো লাগছে।
মানে পুরো হুবহু, মানে কিছুটা কি অবাক হয়েছেন দেখে?
হ্যাঁ, অবশ্যই।
আর কোথা থেকে দেখতে এসেছেন?
আমি এসেছি ব্যারাকপুর সাইড থেকে, তো এটা আমার ফার্স্ট টাইম বারাসাতে।
আর মায়াপুর মন্দিরও দেখেছেন?
হ্যাঁ, আমার নাম দেবপ্রিয়া।
আচ্ছা, আপনার নাম?
মণ্ডপের এক কোণে শ্রীকৃষ্ণের বাণী আর জীবনের নানা লীলা, অন্য প্রান্তে মহাপ্রভুর পদব্রজের দৃশ্য। রাধাকৃষ্ণ এবং সখীদের অনুষঙ্গে সেজে উঠেছে মায়ের রূপ। আধ্যাত্মিকতার এই মেলবন্ধন যেন ভক্তি আর ভ্রমণের একসাথে অনুভূতি।
মায়াপুরের ইস্কন মন্দির।
একেবারে মায়াপুরের ইসকন মন্দিরকেই আপনারা তুলে এনেছেন বারাসাতে?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, কতদিন সময় লাগলো, কিভাবে করলেন প্যান্ডেলটা একটু যদি বলেন।
এটা হচ্ছে আমাদের 3 মাস সময় লাগলো, বৃষ্টির জন্য আরও দেরি হলো।
হুম।
এটাই।
আর মোটামুটি কত ফুট উচ্চতা হয়েছে বা কি?
140 ফুট চওড়া আর 70 ফুট হাইট।
কত বছর এবার, কততম বছর?
সন্ধানী 65 ইয়ার্স।
কেমন মানে দর্শনার্থী হবে আশা করছি?
হ্যাঁ, আমাদের তো মায়াপুর বাংলারই জিনিস, সমস্ত স্টেটের ঠাকুর পুজো প্যান্ডেল করে, আমরা বাংলার জিনিস বাংলাকেই রূপায়ণ করছি। ওই মন্দির উদ্বোধনের আগেই আমরা এটা কমপ্লিট করছি নতুন মন্দিরটা।
আচ্ছা আচ্ছা, আপনার নাম?
হিমালয় সম্পাদক।
দেখেছেন?
মায়াপুরের আমরা দেখেছি, পুরো মায়াপুর হয়নি, তবে যতটা প্রচেষ্টা করেছে এই ক্লাবের তরফ থেকে খুব সুন্দর করেছে এবং ভালো করেছে।
হ্যাঁ,
আমার তো খুবই ভালো লেগেছে, অসাধারণ হয়েছে।
আচ্ছা,
এদের কাজ কিছু এখনো বাকি রয়েছে, বাট I hope এটাতে খুব ভিড়ও হবে এবং পপুলেশন টানবে।
মানে ওই মায়াপুরের মন্দিরের থেকে কতটা আলাদা বলে মনে করছেন?
আলাদা বলতে
কিছুই না, মানে মেইন ব্যাপারটা হচ্ছে এটার সৌন্দর্য এবং মায়াপুরের অরিজিনাল মন্দিরের সৌন্দর্য সেম।
হ্যাঁ, সেম,
এখানে কোনো রকম ভাবে কোনো ভেদাভেদ হয়নি, কোনো আলাদা কিছু ফিলিংস একদম একদম।
মানে দেখে পুরো একই মনে হচ্ছে।
এটাতে মানে একটা আকর্ষণ ব্যাপারটা আছে, মানে কি বলবো, মানে এটা সত্যি সুন্দর করেছে এবং ভেতরের মায়ের মূর্তিটাও দেখলাম খুবই সুন্দর। মানে ওর মতন।
আপনার নাম?
আমার নাম দুর্গা, আমরা এসেছি দমদম চিড়িয়ামোড় থেকে।
কোথা থেকে এসেছেন? Thank you.